নমস্কার, আমি Sayantan আর in love with soil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এমন কিছু গাছের সন্ধান আপনাদের দেব, মূলত ফুলের গাছের সন্ধান দিতে চাইছি, যে গাছগুলো প্রচণ্ড গরমেও ভালো মতো আপনার বাগানে বেড়ে উঠবে এবং পাশাপাশি টুকটাক ফুলও দেবে। কিছু গাছে আপনি খুব ভালো মতো ফুল পাবেন, আর কিছু গাছে যখন গরম খুব বেশি হবে তখন ফুলের পরিমাণটা একটু কমে আসবে, আবার যখন গরম সহনশীল হয়ে আসবে তখন আবার ফুলের পরিমাণ বাড়তে থাকবে। এবং আমি আজকের যে তালিকাটি তৈরি করেছি সেটা মূলত চেষ্টা করেছি আমাদের যেই পরিবর্তিত গ্রীষ্মের মুখোমুখি আমরা প্রত্যেক বছর হচ্ছি সেই বিষয়টাকে মাথায় রেখে। এবং আমি আজ এই তালিকায় যে সমস্ত গাছ রেখেছি তার সঙ্গেও কম বেশি হয়তো আপনারা কেউ কেউ পরিচিত হবেন, কারোর কাছে হয়তো কিছু গাছ নতুন, কারোর কাছে হয়তো সব গাছই চেনা। কিন্তু একটু খেয়াল করে দেখবেন আমি আজ যে গাছগুলোর কথা আপনাদের বলবো সেই গাছগুলোর সঙ্গে আপনারা অনেকে পরিচিত হলেও তার যে ভ্যারাইটিগুলোর কথা বলবো সেগুলোর সঙ্গে হয়তো আপনারা খুব একটা পরিচিত নন। কাজে আর বেশি কথা বাড়াবো না, মূল বিষয় ঢুকে যাব। প্রথমেই যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে ল্যান্টানা বা পুটুস ফুল বা বোতাম ফুল। আপনারা নিশ্চয়ই সকলেই গাছের সঙ্গে পরিচিত, কিন্তু আমি আরেকটু সচেতন করতে চাইছি এই গাছগুলো সম্পর্কে, কারণ আমরা কিন্তু অনেকেই এই গাছগুলোকে খুব একটা কনসিডার করি না আমাদের বাগানে, কারণ এগুলো এত পরিমাণে আমাদের এখানে পাওয়া যায়। তো আমার মনে হয়েছে এই ধরনের গাছ যদি আমরা বাগানে নিয়ে আসি তাহলে গরমকালেও কিন্তু আমরা আমাদের বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবো, এবং ল্যান্টানা তার মধ্যে অন্যতম। Extremely heat tolerant, extremely drought tolerant, অর্থাৎ আপনি যদি একদিন জল দিতে ভুলেও যান এই প্রচণ্ড দাবদাহের মধ্যে, তাতেও কিন্তু গাছ ভালো থাকবে। কাজেই এই ধরনের গাছ, এই কষ্ট সহ্য করতে পারার গাছ কিন্তু আমাদের গরমকালের বাগানের জন্য একেবারে আদর্শ, এবং তার মধ্যে অবশ্যই ল্যান্টানা প্রথমে আসবে বা প্রথমে থাকবে। বিভিন্ন ধরনের ল্যান্টানা পাওয়া যায়, ক্রিপিং ল্যান্টানা আছে, বুশ ল্যান্টানা আছে, একেবারে ম্যাসিভ বুনো যে সমস্ত ল্যান্টানা আমরা আমাদের চারপাশে হতে দেখি সেই ল্যান্টানাও আপনি বসাতে পারেন। সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করছে এবং আপনার বাগানে কতটা জায়গা আছে সেটার উপর নির্ভর করছে। তবে আমি বলবো ইয়েলো ল্যান্টানা আছে, রেড ল্যান্টানা আছে। একটা ল্যান্টানা আমি বেশ কয়েক বছর ধরে করছি, অসাধারণ রং, আমার প্রচণ্ড প্রিয়। আপনারা অবশ্যই পেয়ে যাবেন, কারণ এটা এখন প্রায় সমস্ত নার্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং এরা খুব ভালো পারফর্মার। কম বেশি সারা বছর ফুল হয়। আপনি বসন্তকালে যদি টুকটাক একটু ডাল ছাঁটাই করে দেন, আবার গরমকালে ফুটবে, অতএব এরা পেরেনিয়াল। তো আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন।
এই যে ভ্যারাইটিগুলোর কথা বললাম তার একটা সুবিধা হচ্ছে এরা সিডলেস ভ্যারাইটি। সিডলেস হওয়ার জন্য সুবিধা হচ্ছে এরা সাধারণত বীজ তৈরিতে মনোযোগ দেয় না এবং তার ফলে কি হয়, আপনি আরও বেশি পরিমাণে ফুল পাবেন। যে সমস্ত ওল্ড ভ্যারাইটি বা যে বুনো ভ্যারাইটিগুলো আমরা দেখি সেগুলো দেখবেন ফুল হওয়ার সঙ্গে সঙ্গেই বীজ তৈরি করছে এবং বীজ তৈরি করলে গাছে যে পরিমাণ ফুল আসার কথা সেই পরিমাণ ফুল আসে না, কারণ গাছ বীজ তৈরিতে মন দেয়। কিন্তু এই ধরনের ল্যান্টানা যেগুলোর কথা বললাম এরা কিন্তু বীজ তৈরি করে না, ফলত আপনি বেশি পরিমাণে ফুল পাবেন। যে ধরনের ল্যান্টানা বীজ তৈরি হয় না, অর্থাৎ ইয়েলো ল্যান্টানা, তারপরে এই ম্যাজেন্টা রেড ল্যান্টানা, বা একটা আছে একদম ফাইন রেড অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে, সেই ল্যান্টানাগুলো কিন্তু কম্প্যাক্ট হাইট এবং একই সঙ্গে পট কালচারের জন্য আদর্শ, এবং যেহেতু বীজ তৈরি হয় না সেজন্য প্রচুর পরিমাণে ফুল হয়। এবং পাশাপাশি ক্রিপিং ল্যান্টানা আছে। ক্রিপিং ল্যান্টানার মধ্যে দু রকমের রং আমি হতে দেখেছি, এক ল্যাভেন্ডার কালার আর একটা সাদা, দুটোই অসাধারণ। কিন্তু আমি দেখেছি যে এই গাছগুলো যদি একটু বেশি জল পেয়ে যায় বা যদি একটু বেশি কম্প্যাক্ট মাটিতে গাছ বড় করা হয় তাহলে অনেক সময় রুট রট হয়, নষ্ট হয়ে যায়। কাজে খুব সাবধান, এমন মিডিয়া নির্বাচন করবেন যে মিডিয়া খুব সহজেই জল ঝরিয়ে ফেলে। খুব বেশি জল যদি এদের শিকড়ের চারপাশে থেকে যায় তাহলে কিন্তু খুব দ্রুত রুট রট হয়ে যাবে। এবং এই দুটো ভ্যারাইটিতে আমি দেখেছি খুব বেশি গরমে খুব একটা ফুল হয় না, একটু কম ফুল হয় এবং এরা মূলত ফুটতে শুরু করে, অন্তত আমাদের ওয়েদারে আমি দেখেছি, অন্তত আমাদের কলকাতার ওয়েদারে আমি দেখেছি, ধরুন বসন্তের শুরু থেকে শীতের আগে পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয় এবং এদেরও কিন্তু বীজ হয় না, ফলত যখন ফুল হতে শুরু করে তখন সারা গাছ একেবারে ফুলে ঢেকে যায়। কাজে অবশ্যই এই বিভিন্ন ধরনের ল্যান্টানা কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন। পরবর্তী গাছের কথায় আসবো। পরবর্তী গাছটি হলো ভিনকা পেসিফিকা বা নয়নতারা। এটা একটা স্পেসিফিক ভ্যারাইটি, আমাদের দেশি ভ্যারাইটি নয়। এরা আকারে খুব একটা বড় হয় না, আপনি যদি একটু যত্ন করতে পারেন এরা মোটামুটি 2-2.5 বছর থেকে যাবে এবং এরা কিন্তু ড্রাই হিট নিতে ভীষণ ভালোবাসে। এই 40 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রায় রীতিমতো ফুল হচ্ছে গাছে, কোনো অসুবিধা নেই। আমি সিন্ডারের সঙ্গে একটু কম্পোস্ট মিশিয়ে নিয়েছিলাম, মোটামুটি ধরুন 60% সিন্ডার আর 40% কম্পোস্ট। এই মিডিয়া ব্যবহার করে গাছটা এবারে করেছি, দারুণ রেজাল্ট পেয়েছি, দারুণ রেজাল্ট, মানে অসাধারণ পারফরমেন্স। সারা গাছ পুরো একদম ফুলে ঢেকে আছে। এবং এই স্পেসিফিক ভ্যারাইটি কিন্তু আপনি একদিকে যেমন শীতকালে করতে পারবেন, তেমনভাবে গরমকালে করতে পারবেন। সমস্যা হচ্ছে এরা বৃষ্টির জল একদম নিতে পারে না, কাজে বর্ষাকালে যদি আপনি একটু যত্নবান না হন এই গাছের প্রতি, তাহলে কিন্তু আপনি শরৎকাল বা হেমন্তকালে গাছ থেকে ভালো ফুল পাবেন না এবং আপনাকে মাঝে মাঝেই পিঞ্চিং করতে হবে যাতে গাছ বেশ বুশি বা কম্প্যাক্ট থাকে এবং খুব সুন্দরভাবে ফুল ফোটে। একটা ব্যাপার মনে রাখবেন, ভিনকা পেসিফিকা কিন্তু একেবারে সবসময় ফুল দিচ্ছে এমন নয়, এবং এর কিছু ভ্যারাইটি আছে যেগুলো বীজ তৈরি করে। দয়া করে বীজগুলো ছেঁটে ফেলবেন, তাহলে দেখবেন ভালো মতো ফুল আসছে। এবং এদের ফুল হওয়ার পদ্ধতি হচ্ছে একবার সারা গাছ থেকে ফুল হচ্ছে, গাছ আবার রেস্ট নিচ্ছে, আবার ফুল আসছে। কাজে এই সাইকেলটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটা আমার মনে হয় যে কোনো গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা অনেক সময় বলে থাকি বটে যে সারা সিজন জুড়ে ফুল দেবে, সেটা শীতের মরশুমি ফুল ছাড়া অন্যান্য ফুলের ক্ষেত্রে কিন্তু সেটা পাওয়া খুব মুশকিল, কারণ গাছকে একটু বিশ্রাম নিতে হয়, তারপর গাছ আবার ফুল আনে, আবার গাছ বিশ্রাম নেয়। এই সাইকেলটা মাথায় রেখে কিন্তু যদি আমরা বাগান চর্চা করি তাহলে আমার মনে হয় এই কনসেপশনটা আমাদের মাথা থেকে বেরিয়ে যাবে যে সবসময় ফুল হবে গাছে। এটা একটু মাথায় রাখবেন আপনারাও। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটি হচ্ছে বোগেনভেলিয়া। অবাক হয়ে যাবেন না, আমি এখানে এমন কিছু বোগেনভেলিয়ার কথা বলবো যে বোগেনভেলিয়াগুলো খুব একটা সহজলভ্য আগে ছিল না, কিন্তু এখন পাওয়া যাচ্ছে। যেমন বোগেনভেলিয়া চিলি অরেঞ্জ। একটি বিষয় এখানে সংশোধন করে নেওয়া প্রয়োজন, আমি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বোগেনভেলিয়া ফায়ার ওপালকে বোগেনভেলিয়া চিলি অরেঞ্জ বলেছি। গাছটি বোগেনভেলিয়া চিলি অরেঞ্জ নয়, গাছটি বোগেনভেলিয়া ফায়ার ওপাল, একটু খেয়াল রাখবেন। Bougainvillea chilli red, bougainvillea chilli yellow. এই বোগেনভেলিয়াগুলো স্পেশালিটি হচ্ছে এরা কিন্তু খুব একটা বড় হয় না এবং এরা এক্সট্রিমলি হিট টলারেন্ট এবং এক্সট্রিমলি ড্রাউট টলারেন্ট। খুব একটা সহজে কিন্তু এরা ঝিমিয়ে পড়ে না। আমি একেবারে খোলা আকাশের তলায় এই গাছ করছি এই গরমের মধ্যে, অসাধারণ পারফরমেন্স। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের ব্র্যাক্টসগুলো কিন্তু খুব একটা সহজে ঝরে পড়ে না, যেটা অন্যান্য বোগেনভেলিয়ার ক্ষেত্রে হয়ে থাকে। এরা কিন্তু অনেক দিন পর্যন্ত এদের ব্র্যাক্টস ধরে রাখে। এবং পাশাপাশি মোনালিসা ইয়েলোর কথা বলবো। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি এই ধরনের বোগেনভেলিয়ার ক্ষেত্রে, সাধারণত যে সমস্ত বোগেনভেলিয়া আমরা চর্চা করে থাকি সে সমস্ত বোগেনভেলিয়া দেখবেন অত্যন্ত দাবদাহে বা তীব্র রোদে তার ব্র্যাক্টস বা মঞ্জুরিপত্রের রঙটা ফ্যাকাশে করে ফেলে। এইটার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, রং ধরে রাখে। কাজেই অবশ্যই এই ধরনের বোগেনভেলিয়া চেষ্টা করুন সংগ্রহ করতে। আজকাল কিন্তু পাওয়া যাচ্ছে লোকাল নার্সারিতে, একটু আপনাকে কষ্ট করতে হবে, একটু খোঁজ নিতে হবে, অবশ্যই পেয়ে যাবেন। আপনি অবশ্যই অন্যান্য বোগেনভেলিয়ার মতো সব নার্সারিতে আপনারা এটা পাবেন না, কাজেই আপনাকে একটু একটু খোঁজ নিতে হবে। কিন্তু এগুলো কিন্তু অতটাও দুষ্প্রাপ্য নয় যতটা 5-6 বছর আগে ছিল। এবং আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আমি বলতে চাইবো, অবশ্যই এই ধরনের বোগেনভেলিয়ার ক্ষেত্রে আমি দেখেছি এদের যে ফুলগুলো, যেগুলোর সম্পর্কে আমরা খুব একটা ওয়াকিবহাল থাকি না, আমরা অনেকেই মনে করি যে মঞ্জুরিপত্রগুলোই আসলে ফুল, তা নয়। এই মঞ্জুরিপত্রের মাঝখানে বা প্রত্যেকটা মঞ্জুরিপত্রের গায়ে যে একটা করে ছোট্ট গোলাকার একটা বিন্দুর মতো আপনি অংশ দেখেন, সেটাই তো এদের ফুল। সেই ফুলগুলোর রঙও কিন্তু আশ্চর্য রকমের সুন্দর। কাজে অবশ্যই এগুলো সংগ্রহ করে দেখুন। এবং যেহেতু এরা কম্প্যাক্ট, খুব একটা বেশি বড় হয় না, সেই জন্য আপনারা যারা ছোট জায়গায় বাগান চর্চা করছেন তারা অবশ্যই এই গাছ নিয়ে আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। পরবর্তী গাছের কথায় আসবো। পরবর্তী গাছটি হলো প্লুমেরিয়া এবং প্লুমেরিয়া পুডিকা। এবার প্লুমেরিয়া পুডিকা যেটার কথা আমি বলতে চাইছি সেটা কিন্তু ওই নাক চম্পা নয় বা নাক চাপা নয়। রিসেন্টলি একটা ভ্যারাইটি উঠেছে, আপনারা অনেকেই নিশ্চয়ই খেয়াল করেছেন, যেটা খুব লাইট পিঙ্ক, মূলত সাদা, কিন্তু পাপড়ির পেছন দিকটা একটা হালকা দুধে আলতার শেড আছে এবং প্রচুর পরিমাণে ফুল হয়। এই স্পেসিফিক ভ্যারাইটির ব্রাঞ্চিং হ্যাবিট অসাধারণ, যেটা কিন্তু নর্মাল প্লুমেরিয়ার ক্ষেত্রে হয় না, কারণ নর্মাল প্লুমেরিয়া যেহেতু পট কালচারের জন্য নয়, মাটিতে গাছ জেনারেলি বড় হয়ে থাকে এবং দেখবেন এর ব্রাঞ্চিং হ্যাবিট অতটা নয়, মানে আপনাকে মোটামুটি 1-1.5 বছর বা 2 বছর অপেক্ষা করতে হবে যাতে গাছটা অনেকটা বড় হয়ে ওঠে এবং নতুন নতুন ডালপালা তৈরি হয়। এই প্লুমেরিয়া পুডিকা কিন্তু সেটা নয়, আপনি মোটামুটি প্রথম বছর থেকে ব্রাঞ্চিং পাবেন এবং যদি আপনি একটু অপেক্ষা করতে পারেন তাহলে পরবর্তী বছরে প্রচুর পরিমাণে ডালপালা তৈরি করবে এবং প্রত্যেকটা ডালপালায় কিন্তু ফুল আসবে নির্দিষ্ট সময়। আমার ক্ষেত্রে সেটা হয়েছে, এখনও ফুল আসেনি কিন্তু প্রচুর ডালপালা বেরিয়েছে এবং সেটা একটা 8 ইঞ্চি পটে হয়েছে। এটা অসাধারণ ভ্যারাইটি এবং অত্যন্ত সহজলভ্য এবং একই সঙ্গে তাপ নিতে পারে, রোদ নিতে পারে এবং খুব একটা জলের প্রয়োজন হয় না। তার মানে এমন নয় যে মাটি খটখটে শুকিয়ে যাচ্ছে এবং তারপর আপনি জল দিচ্ছেন, মানে অন্যান্য গাছে যেভাবে আপনাকে এই সময় ইরিগেশন করতে হচ্ছে তার থেকে কিন্তু এই গাছ অনেকটা বেশি এগিয়ে আছে। আপনাকে খুব একটা জল নিয়ে ভাবতে হবে না, দিনে একবার বা একদিন অন্তর একদিন জল দিলে যথেষ্ট। কাজে অবশ্যই কিন্তু এই গাছটি আপনারা কনসিডার করতে পারেন। আমাদের পরবর্তী গাছটি হলো রনডেলেশিয়া বা রনডেলেটিয়া ওডোরাটা, যাকে চলতি কথায় পানামা রোজ বলা হয়। অনেকটা ল্যান্টানার মতোই গাছটি, কিন্তু অসাধারণ ফুল, ল্যান্টানার থেকে একটু বড় আকারের ফুল, extremely heat tolerant, extremely drought tolerant, রোদে ফুল ফ্যাকাশে হয়ে যায় না। হ্যাঁ, এই গাছের একটা সমস্যা হচ্ছে ইনিশিয়ালি গাছকে আপনাকে সময় দিতে হবে বেড়ে ওঠার ক্ষেত্রে, যেহেতু এরা পেরেনিয়াল শ্রাব, সেই জন্য এরা একটু সময় নেবে। প্রথম এক বছর আপনাকে একটু ধৈর্যবান হতে হবে, টুকটাক ফুল পাবেন, কিন্তু একবার যদি গাছটা আপনার ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নেয় তাহলে কিন্তু আর দেখতে হবে না। এরা সাউথ ইন্ডিয়াতে খুব ভালো মতো বেড়ে ওঠে সাউথ ইন্ডিয়ার ওয়েদারে, কারণ এদের একটু আর্দ্রতার প্রয়োজন হয়, কিন্তু একই সঙ্গে এরা শুষ্ক আবহাওয়া নিতে পারে। আমি সেরকম দেখলাম। এবং ফুলের সৌন্দর্য তো আমি একটু আগেই বলেছি অসাধারণ, পাশাপাশি কিন্তু এই ফুলে গন্ধ আছে। এবার একটা বিষয় গুলিয়ে ফেলবেন না, একটা পিঙ্ক পানামা রোজ পাওয়া যায় যেটা আমার কাছে আছে। পিঙ্ক পানামা রোজের ফুলগুলো কিন্তু অত্যন্ত গরমে জ্বলে যায়, যদিও পিঙ্ক পানামা রোজের গন্ধ আশ্চর্য রকমের আকর্ষণীয়। আমি সেই গাছ নিয়ে পরে কথা বলবো। আমার ইচ্ছে আছে এই সংক্রান্ত ভিডিওর আরেকটা পর্ব করার, কারণ একই পর্বে সব গাছ বলে দিলে আপনারা ক্লান্ত হয়ে পড়বেন। তো পরবর্তী পর্ব অবশ্যই আসবে, সঙ্গে থাকুন। ব্যাস, এটুকুই বলার ছিল। আশা করছি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং এই দাবদাহে যদি আপনারা আপনাদের বাগানকে সুন্দর করে তুলতে চান তাহলে এই গাছগুলোর কথা ভাবতে পারেন। এবং আমি এখানে যে কটা গাছ বলেছি প্রত্যেকটা কিন্তু পেরেনিয়াল, কাজেই এই গরমে কিনলে যদি এবছর ফুল আপনারা নাও পান, পরবর্তী গ্রীষ্মের জন্য অবশ্যই গাছ তৈরি হয়ে যাবে। এবং কে বলতে পারে পরবর্তী গ্রীষ্মে হয়তো আরও বেশি তাপপ্রবাহ বা দাবদাহের সম্মুখীন আমরা হলাম। কাজেই এখন থেকে তার প্রস্তুতি নিন। আপনি যদি গাছকে পর্যাপ্ত পরিমাণে বেড়ে ওঠার সময় দেন এই ধরনের গাছকে, তাহলে পরবর্তী গ্রীষ্মে আপনার বাগানও রঙে রঙে ভরে উঠবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুত ফিরে আসছি।